এবছর আমরা ভালোবাসা দিবস পালন করব চোদ্দই ফেব্রুয়ারি শবে বরাতের ইবাদতের মাধ্যমে। কোনো কুকর্ম আমার মাধ্যমে যেন না হয়, আমার ছেলে সন্তানের মাধ্যমে যেন না হয়। ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস। ভালোবাসা এটা কি ভালো শব্দ না খারাপ শব্দ? ভালো শব্দ। খান সাহেব কইছে কিন্তু যে খারাপ শব্দ। কারণ কি, এই ভালোবাসাটা এমন অপাত্রে ব্যবহার হইছে যার কারণে এই ভালোটা খারাপ হয়ে গেছে। এখন আমি যদি বলি আমি আমার মাকে ভালোবাসি, তাহলে বর্তমান সমাজে এটা একটা লজ্জার কথা হয়, কি কয়, মা রে ভালোবাসে। আমি যদি বলি আমি আমার বাবাকে ভালোবাসি, তাহলে এটা একটা লজ্জার কথা হয়। আর আমি যদি বলি আমি অমুক মেয়েরে ভালোবাসি, এটা হয় গর্বের। একজন চরিত্রহীন লম্পট, তাকে ফাঁসি দেওয়ার দিবস হলো এই চোদ্দই ফেব্রুয়ারি। আর এই চোদ্দই ফেব্রুয়ারি আমরা একটা ফুলের যে দাম দেই, কত দাম, কারে দিব? এই ফুলটা নিয়ে অমুক মেয়েরে দিব। সম্পূর্ণ একটা হারাম সম্পর্ক। আপনার যদি ভালোবাসতে মনে চায়, মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন। মা একটা কথা বললে তা পাত্তা দেওয়ার সময় নাই, ওই গার্লফ্রেন্ড বলছে, সাথে সাথে রাত বারোটা বাজলেও ওই কাজটা করতে আমরা রাজি, যারা যুবক আছে। আর বুড়ারা তো গার্লফ্রেন্ড বলতে কি এই এগুলাই বুঝবে না। যদি আপনি এই চোদ্দই ফেব্রুয়ারি পালন করেন, বিশ্ব এই বেহায়া দিবস পালন করেন, তাহলে মনে করব যে আপনার ওই যে ভ্যালেন্টাইন একটা চরিত্রহীন লম্পট একটা মানুষ ছিল, তার ফাঁসির দিবসকে কেন্দ্র করে যে এই ভ্যালেন্টাইন দিবস চোদ্দই ফেব্রুয়ারি, তাহলে আপনি মনে হয় তার অনুসারী, আপনিও মনে হয় চরিত্রহীন লম্পট। এবছর আমরা ভালোবাসা দিবস পালন করব চোদ্দই ফেব্রুয়ারি শবে বরাতের ইবাদতের মাধ্যমে। কোনো কুকর্ম আমার মাধ্যমে যেন না হয়, আমার ছেলে সন্তানের মাধ্যমে যেন না হয়। আমরা খালেস দিলে তওবা করব যে না না, আমরা গুনার কাজ করব না, সামনে রমজান আসতেছে, রমজানের শুরুতেই আমরা তওবা করে এই শাবান মাসে আল্লাহর দরবারে খালেস দিলে তওবা করব। নবী আমার বলেন, আমি দৈনিক কমসে কম সত্তর বার আল্লাহর দরবারে তওবা করি। অপর এক হাদিসের মধ্যে, অন্য রেয়াতের মধ্যে আসছে, আল্লাহর নবী দৈনিক এক শতবার আল্লাহর দরবারে তওবা করতেন, যার আগে কোনো গুনাহ নাই, পিছনে কোনো গুনাহ নাই, গোটা জিন্দেগির মধ্যে কোনো গুনাহ নাই। সে যদি দৈনিক এক শতবার তওবা করতে পারে, তাহলে আপনার আমার দৈনিক কতবার তওবা করা প্রয়োজন? গুনাহ করলে আল্লাহ হারাম রিজিকের ব্যবস্থা করে। গুনাহ করলে মানুষের বারবার এক গুনাহ বারবার করলে মানুষকে আল্লাহ তাআলা অপমানিত করে। গুনার এত এত কুফল শোনার পরে যারা গুনার থেকে ফিরবে না, গুনার থেকে বাঁচবে না, আল্লাহ তাআলা লানত সদা সর্বদা তাদের উপরে নিমজ্জিত হয়ে যাবে।
আল্লাহর লানাত যেই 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 সমস্ত কাজগুলো করলে আল্লাহর লানাত বান্দার উপরে বর্ষিত হয়, আল্লাহ তাআলা সেই সমস্ত কাজ থেকে আপনাকে আমাকে ফিরে থাকার, বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। ভাইরা আমার, আজ সাতই ফেব্রুয়ারি, আগামী শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি, ওই দিন দিবাগত রাতে শবে বরাত, লাইলাতুল বরাত। আর চোদ্দই ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশ সহ মাত্র কয়েকটা দেশে একটা দিবস চালু আছে, যেটাকে বলা হয় বিশ্ব ভালোবাসা দিবস। আমরা বলি বিশ্ব বেহায়া দিবস, কারণ যারা এই বিশ্ব বেহায়া দিবসের ইতিহাস যারা জানে না, তারা এই বিশ্ব ভালোবাসা দিবস তারা পালন করে। অনেক যুগ আগে, প্রায় এখন তো দুই হাজার পঁচিশ, দুইশত পঁচিশ অথবা দুইশত পঞ্চাশ সালের দিকে পশ্চিমা বিশ্বে সভ্যতা বলতে তো কিছু ছিল না। তখন খ্রিস্টানরা, বর্তমানেও খ্রিস্টানদের অবস্থা এমন, আমরা তো বিবাহ ছাড়া অন্য মেয়ের দিকে তাকানো ইসলাম হারাম বলে, আর তারা বিবাহ তো দূরের কথা, তাদের সভ্যতায় এখনও আছে, ওই সময়ে ছিল যে যাকে খুশি তাকে নিয়ে রাত কাটানো যায়, এক সময় একাধিক মেয়ের সঙ্গে রাত কাটানো যায়। তো ওই সময় আপনার তাদের ভাষায় বলা হয় সেন্ট, ধর্মযাজক, ধর্মগুরু। আমরা যেভাবে ইসলাম ধর্মের যারা হুজুর, এদেরকে বুজুর্গ মনে করেন, ধর্মগুরু মনে করেন, ঠিক ওই সেন্ট খ্রিস্টান ধর্মের ধর্মগুরু। বাংলাদেশের যে সেন্ট মার্টিন আছে, এটা ওই খ্রিস্টানদের এক ধর্মগুরুর নামে নাম। তো এরকম ওই সেন্ট, সে যা খুশি তা করে, ধর্মগুরু, সে বিভিন্ন মেয়ের সঙ্গে এভাবে রাত কাটায়, বেহায়া অপনা করে। তো ওই যুগের খ্রিস্টান বাদশা হলেও মোটামুটি তিনি সামাজিক ছিল। তিনি চিন্তা করল যে অমুক ধর্মগুরু এরকম বেহায়াপনা করে, অশ্লীলতা করে, তাকে জেলখানায় জেল হাজতে বন্দি করল। জেল হাজতে বন্দি করার পরে ওই জেলের যিনি কর্মকর্তা ছিলেন, তার একটা মেয়ে ছিল কানা, চোখে দেখে না। আর ওই যে সেন্ট, ওই যে ধর্মগুরু যাকে জেলখানায় আবদ্ধ করছে, বন্দি করছে, তিনি আবার ডাক্তারও ছিলেন।
তো ওই জেলখানার কর্মকর্তা তার সঙ্গে এক সময় আলাপ হতে হতে তিনি বললেন যে আমার মেয়ে অন্ধ, চোখে দেখে না। এখন ওই সেন্ট যে ধর্মগুরু, তার নাম ছিল, বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যাখ্যা করেছে, তার নাম ছিল ভ্যালেন্টাইন। তার সঙ্গে আলাপ করার পরে বলে নিয়ে আসেন, আমার এখানে কিছুদিন রাখেন। কিছুদিন রাখলো, তিনি আস্তে আস্তে চিকিৎসা করলো, মেয়ে আস্তে আস্তে অল্প অল্প চোখে দেখা শুরু করলো। যখন অল্প চোখে দেখা শুরু করলো, তখন ওই ভ্যালেন্টাইন তিনি ওই মেয়ের সঙ্গে আবার কুকর্ম করলো। বাদশাহ যখন শুনছে যে জেলখানায় বসে আবার তিনি এই একই কাজ করছে, বাদশাহ তাকে ফাঁসি দিয়ে দিছে। ফাঁসি দিছে কোন দিন? চোদ্দই ফেব্রুয়ারি। এরকম আস্তে আস্তে যাইতে যাইতে আবার দুই শত বছর পার হয়ে গেছে। তখন ওই ভ্যালেন্টাইনের মতো একজন আবার ধর্মগুরু আসলো। আসার পরে তিনি চিন্তা করলো, ইতিহাস জানলো যে দুই শত বছর আগে আমার মতো একজন ছিল, তিনিও ধর্মগুরু, তো তাহলে তাকে চোদ্দই ফেব্রুয়ারি ফাঁসি দেওয়া হয়েছে তার কুকর্মের কারণে, এখন এই দিবসটা একটু পালন করা দরকার। তার ফাঁসির প্রায় দুই শত বছর পরে এসে তিনি নাম দিল ভ্যালেন্টাইন ডে, বিশ্ব বর্তমানের ভাষায় বিশ্ব ভালোবাসা দিবস। আচ্ছা, এই যে ভালোবাসা, এটা কি ভালো শব্দ না খারাপ শব্দ? ভালো শব্দ। খান সাহেব কইছে কিন্তু যে খারাপ শব্দ। কারণ কি, এই ভালোবাসাটা এমন অপাত্রে ব্যবহার হইছে যার কারণে এই ভালোটা খারাপ হয়ে গেছে। আচ্ছা, এখন আমি যদি বলি আমি আমার মাকে ভালোবাসি, তাহলে বর্তমান সমাজে এটা একটা লজ্জার কথা হয়, কি কয়, মা রে ভালোবাসে। আমি যদি বলি আমি আমার বাবাকে ভালোবাসি, তাহলে এটা একটা লজ্জার কথা হয়। আর আমি যদি বলি আমি অমুক মেয়েরে ভালোবাসি, এটা হয় গর্বের। তাহলে কি বুঝলেন, একজন চরিত্রহীন লম্পট, তাকে ফাঁসি দেওয়ার দিবস হলো এই চোদ্দই ফেব্রুয়ারি। আর এই চোদ্দই ফেব্রুয়ারি আমরা একটা ফুলের যে দাম দেই, কত দাম, কারে দিব? এই ফুলটা নিয়ে অমুক মেয়েরে দিব। সম্পূর্ণ একটা হারাম সম্পর্ক। আপনার যদি ভালোবাসতে মনে চায়, মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন। মা একটা কথা বললে তা পাত্তা দেওয়ার সময় নাই, ওই গার্লফ্রেন্ড বলছে, সাথে সাথে রাত বারোটা বাজলেও ওই কাজটা করতে আমরা রাজি, যারা যুবক আছে। আর বুড়ারা তো গার্লফ্রেন্ড বলতে কি এই এগুলাই বুঝবে না।
হাসার বিষয় না। যদি আপনি এই চোদ্দই ফেব্রুয়ারি পালন করেন, বিশ্ব এই বেহায়া দিবস পালন করেন, তাহলে মনে করব যে আপনার ওই যে ভ্যালেন্টাইন একটা চরিত্রহীন লম্পট একটা মানুষ ছিল, তার ফাঁসির দিবসকে কেন্দ্র করে যে এই ভ্যালেন্টাইন দিবস চোদ্দই ফেব্রুয়ারি, তাহলে আপনি মনে হয় তার অনুসারী, আপনিও মনে হয় চরিত্রহীন লম্পট। কারণ কোনো ভালো মানুষ এই ভালোবাসা দিবস পালন করতে পারে না। হ্যাঁ, এবছর আমরা ভালোবাসা দিবস পালন করব চোদ্দই ফেব্রুয়ারি শবে বরাতের ইবাদতের মাধ্যমে। কোনো কুকর্ম আমার মাধ্যমে যেন না হয়, আমার ছেলে সন্তানের মাধ্যমে যেন না হয়। দেখেন, আমরা বিভিন্ন দিবস পালন করি, কিন্তু এই দিবসটা কোথার থেকে আসলো, কাদের দিবস, কিসের দিবস? ইসলামে দিবস তো আল্লাহ তাআলা আপনাকে অনেকগুলো দিছেন। এই শবে বরাতের দিবস আপনি পালন করবেন, এরপরে রোজায় তিরিশ রাত, তিরিশ দিন, তিরিশটা দিবস আছে, তিরিশটা রোজা পালন করবেন। এরপরে আপনার খুশির দিন ঈদের দিন, এরপরে লাইলাতুল কদরের রাত, এরপরে আবার ঈদুল আজহা আসতেছে, এরপরে আবার আরাফার দিন রোজা রাখবেন, এরপরে আরাফার জিলহজ মাসের প্রথম দশ দিন। দিবসের তো ইসলামে কোনো শেষ নাই, কিন্তু দিবসগুলো হলো ইবাদতের সাথে সম্পর্কিত। এমন দিবস আমরা পালন করব না যেই দিবসগুলোর মাধ্যমে গুনাহ হয়। এই দিবসগুলো পালন থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজতে রাখুন, ভালো রাখুন, গুনাহমুক্ত জীবন গড়ার আল্লাহ তৌফিক দান করুন।